Hydrodynamics honours ফোর্থ ইয়ার ভিডিওতে আমরা অয়লারের সমীকরণকে dq divide by dt is equal to f minus 1 divide by rho delta P আকারে আমরা উপস্থাপন করব ইনশাআল্লাহ। একটা চিত্র ড্র করলাম। এটা হচ্ছে স্থল দ্বারা আবদ্ধ একটা আবদ্ধ ক্ষেত্র। এই আবদ্ধ ক্ষেত্রের একটা বিন্দু নিলাম আমি পি। আবদ্ধ ক্ষেত্রের আয়তন হচ্ছে ভি। পি বিন্দু এটা অতি ক্ষুদ্র একটা বিন্দু, তাহলে তার আয়তন হবে ডেল্টা ভি। এই বিন্দুর একটা কি আছে এখানে, যেহেতু প্রবাহী ক্ষেত্রে আমরা বিবেচনা করতেছি, তাহলে এই পি বিন্দুতে কিছু প্রবাহী থাকবে নিশ্চয়ই। প্রবাহের একটা বিন্দু আমরা ধরলাম পি, পি এর একটা ঘনত্ব থাকবে, সেটি হচ্ছে রো। আমরা তাহলে এই কথাগুলো আমরা নির্দিষ্ট কোনো প্রবাহীর বক্রতল এস দ্বারা আবদ্ধ, এই আবদ্ধ ক্ষেত্রে এস এর যে কোনো বিন্দু ক্যাপিটাল লেটার পি, বিন্দু পিতে ঘনত্ব রো। তাহলে পি বিন্দু একটা অতি ক্ষুদ্র একটা উপাদান, অতি ক্ষুদ্র একটা বিন্দু, তার আয়তন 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 কত হবে? Delta V, delta V. আমরা জানি রো is equal to ঘনত্ব is equal to ভর ডিভাইডেড বাই আয়তন। তাহলে পি বিন্দুর জন্য আমরা যদি বলি ডেল্টা ভি, সুতরাং আমরা বলতে পারি এখান থেকে M is equal to rho delta V. আমরা জানি ভর সবসময় কি হয়? ধ্রুবক হয়। সুতরাং আমরা এখানে লিখতে পারি সর্বদাই ধ্রুবক। এখন আমরা বিবেচনা করলাম পি বিন্দুতে একটা বেগ আছে কিউ। যদি পি বিন্দুতে বেগ কিউ হয়, তবে পি আয়তনের সম্পূর্ণ ভরবেগ, সম্পূর্ণ তলের ভরবেগ কত হবে? ইন্টু বেগ। এখানে আমাদের ভর কি? ভর হচ্ছে এখান থেকে দেখি রো ডেল্টা ভি, তারপর বেগ হচ্ছে কিউ। আমরা জানি এই ডেল্টা ভি, বা এটাকে এভাবে আমরা লিখে থাকি ডেল্টা ভি সমান, এটা হচ্ছে সাময়িক পরিবর্তন, সীমিত পরিবর্তন। আর যখন এটাকে আমরা যখন ইন্টিগ্রেশন সিম্বলের সাহায্যে লিখি, তখন এটা আমরা কি লিখি? ডিভি আকার, M is equal to integration over V, integration over V Q into rho dV। এখন ভরবেগের পরিবর্তনের হারটা আমরা নির্ণয় করব। D dt of integration over V Q rho dV, integration over V d dt of Q into, এটা আমাদের constant, rho dV, rho dV আমাদের কনস্ট্যান্ট। তাহলে এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, রো ডিভি কে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, আমরা কত পাবো? শূন্য পাবো। তাহলে সেটা আমাদের লেখার প্রয়োজন নেই। এটাকে দিলে আমরা কত নাম্বার ইকুয়েশন? 2 নাম্বার ইকুয়েশন। অর্থাৎ এটা সমান আমাদের এই লাইনটা। প্রবাহীর কণার প্রতি একক ভরের উপর, প্রতি একক প্রবাহীর কণার প্রতি একক ভরের, কণার কি আছে? অবশ্যই ভর আছে। কণার প্রতি একক ভরের উপর প্রযুক্ত বহিস্থ বল। এখানে যে প্রবাহী কণা আছে, তার উপর আমরা বাহির থেকে আমরা বল প্রয়োগ করব। সেটাকে আমরা যদি ধরি প্রযুক্ত বহিস্থ বল, এটাকে ধরলাম আমরা এফ, এফ ভেক্টর। সুতরাং আমরা লিখতে পারি ভি আয়তনের প্রবাহীর সম্পূর্ণ বল ইন্টিগ্রেশন ওভার ভি আয়তন, ভি দিলাম এফ রো ডিভি, এটাকে দিলাম this is number 3 equation. এখন এস তল দ্বারা আবদ্ধ ক্ষেত্রের উপর আমি আরেকটা ক্ষেত্র আমি বিবেচনা করি, এটা বিবেচনা করলাম, এটাকে আমি ডিএস দ্বারা, এখান থেকে বাহ্যিক একটা উল্লম্ব ভেক্টর এন দ্বারা প্রকাশ করলাম। এন হচ্ছে আমাদের বহিস্থ একক লম্ব ভেক্টর। মনে করি এস এর উপাদান ডিএস এবং বহিস্থ, এটির বহিস্থ দিকে অঙ্কিত একক লম্ব ভেক্টর, একক লম্ব, এটাকে ধরলাম আমরা এন ধরি। ডিএস এর উপর চাপ পি, ডিএস এর উপর একটা চাপ সৃষ্টি হবে, সেটাকে আমরা দিলাম স্মল লেটার পি, এটা হচ্ছে ক্যাপিটাল লেটার পি, আর ডিএস এর উপর প্রযুক্ত চাপটা হবে স্মল লেটার পি। তাহলে বহিস্থ প্রবাহের জন্য ডিএস এর উপর বল বহিস্থ প্রবাহের জন্য ডিএস এর উপর বল মাইনাস পি একক ভেক্টর। এখানে আমি মাইনাস কেন দিলাম? বহিস্থ বাহিরের যে প্রবাহীটা আছে সেটা ডিএস এর উপর যখন সাপোজ এখানে আমি আরেকটা ক্ষেত্র আবদ্ধ করলাম, এই আবদ্ধ ক্ষেত্রের প্রবাহী কণাগুলা ডিএস এর উপর যে বলটা অ্যাপ্লাই করবে এটার উপর, তাহলে এটা ডিএস এর জন্য অন্তর্মুখী হচ্ছে, অর্থাৎ এই আবদ্ধ ক্ষেত্রের প্রবাহীটা ডিএস এর উপর যে বলটা প্রয়োগ করতেছে সেটা অন্তর্মুখী, এই জন্য অন্তর্মুখী বল বোঝাতে আমরা এখানে মাইনাস চিহ্ন ইউজ করলাম। প্রবাহী কণার উপর সমগ্র তল দ্বারা আবদ্ধ প্রবাহীর কণা আছে অনেকগুলা, প্রবাহীর কণার উপর মোট তলীয় বল, মোট তলীয় বল is equal to minus চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিলাম। যেহেতু সমগ্রের জন্য আমরা কোন চিহ্ন ব্যবহার করব? ইন্টিগ্রেশন সিম্বল ব্যবহার করব। ক্ষেত্রটা কি? ক্ষেত্রটা আছে এস আবদ্ধ ক্ষেত্র, এই জন্য এস দিলাম, P small letter P into N D S. আমরা একটা গসের সূত্র জানি, এস এফ বল এন বহির্দিকে অঙ্কিত একক ভেক্টর এন ডি এস আবদ্ধ ক্ষেত্র, এস আবদ্ধ ক্ষেত্র, তার আয়তন ভি। তখন আমরা এটাকে লিখতাম ভি ডাইভারজেন্স এফ ডিভি। এই ডাইভারজেন্সকে আমরা অপারেটর ডেল দ্বারা প্রকাশ করে থাকি, ডিভি। তাহলে এই সূত্র অনুযায়ী আমি এখানে লিখতে পারি মাইনাস ভি পি এস এ পি থাকবে, এখানে আমরা কি দিব? অপারেটর ডেল ডি ভি। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। পরিবর্তনের হার dm divide by dt is equal to প্রযুক্ত বলের সমানুপাতিক। এখানে আমরা দুইটা বল পাইছি, একটা এই বল আর একটা এই বল, এই দুইটার যোগফল হবে আমাদের এটা। আমরা তাহলে লিখে ফেলি, প্রথমে এটা লিখব integration dv plus minus integration over V del dv plus মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস লিখলাম। এটা সমান আমরা জানি integration over V dq divided by dt rho dv is equal to, এখান থেকে আমরা কি কমন নিব? Integration over V F rho minus P into operator del dv, minus one common নিলাম। এখন যদি পক্ষান্তর করি এটা প্লাস হয়ে যাবে, is equal to 0। আমরা এখান থেকে dV, dV যদি কমন নিই, integration over V dQ divide by dt, এই রোটা আমি আগে লিখলাম, plus F rho, F rho minus P del dV। আমি যদি সমগ্র ক্ষেত্রের জন্য আয়তন যদি অবাধ মনে করি, অর্থাৎ আয়তনটা আমাদের স্থির, তাহলে এটা আমাদের হয়ে যাবে কনস্ট্যান্ট। যেহেতু আয়তন অবাধ বিবেচনা করা হয়েছে, সুতরাং আমরা এটাকে লিখতে পারি rho dQ divide by dt plus F rho, F rho minus V into operator del dV is equal to 0। আমরা জানি integration dx is equal to x, তাহলে এটা সমান আমরা যদি 0 ধরি সাপোজ এটার ক্ষেত্রে, তাহলে আমরা যদি উভয় পাশে x দ্বারা যদি ভাগ করি, তাহলে আমরা এখানে কত পাবো? এখানে অনলি 1 পাবো। অতএব এটা সমান আমরা যদি 1 পাই, এটা পক্ষান্তর করবো, তাহলে এখানে পাই আমরা rho dQ divide by dt plus F rho minus P del is equal to 0। আমরা পক্ষান্তর করব এবং রোকে আলাদা করে দিব। dQ divide by dt, আমরা যদি পক্ষান্তর করি তাহলে কি পাবো? F rho minus P into del। এখন আমরা যদি পি রো দ্বারা ভাগ করি, এখানে একটা রো ছিল, আমরা যদি উভয় পাশে রো দ্বারা ভাগ করি তাহলে এই রো চলে যাবে, এখানে থাকবে 1 ডিভাইড বাই রো। এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত ফলাফলটা। এরপর পরবর্তী কোন ভিডিওটা চান কোন চ্যাপ্টারের উপর বলবেন ইনশাআল্লাহ।